আসসালামু আলাইকুম। Technical Trading Tip's BD চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আপডেটে সকলকে জানাই স্বাগতম। আমরা আজকেও দেখতে পেলাম মার্কেট বড় একটি পতন হয়ে গেল। আমরা গতদিন আমাদের অ্যানালাইসিস আমরা দেখেছিলাম যে আমাদের মার্কেট খুবই সুন্দর একটি সাপোর্ট জোনে অনার করে দিন শেষ করেছিল। আমরা সবাই আশাবাদী ছিলাম যে এখান থেকে মার্কেট এই সাপোর্টকে অনার করবে, কিন্তু আমরা আজকে দিনের শেষে আমরা দেখতে পাচ্ছি সেই সাপোর্টকে ভেঙে 37 পয়েন্টেরও কিছু বেশি মাইনাস করে 5132 পয়েন্টে মার্কেট অবস্থান করছে। দিনের শেষে আমরা দেখতে পাচ্ছি 96টি শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে, 254টি শেয়ারের দাম পড়ে গেছে, 44টি শেয়ারের কোনো পরিবর্তন হয় নাই। টার্নওভার আমরা গত দিনের থেকেও দেখতে পাচ্ছি 32 কোটি বৃদ্ধি পেয়েছে, কিন্তু বড় আকারের একটু পরিবর্তন আমরা দেখতে পেয়েছি। পর আমাদের টার্নওভারের 32 কোটি প্লাস হয়েছে। এটা অত্যন্ত রহস্যজনক। আমরা যেটা আশা করতেছি আমাদের আশার সম্পূর্ণ তার বিরোধিতা মার্কেট করতেছে। আপনারা সবাই জানেন যে মার্কেটের যে পরিস্থিতি, এই অবস্থান থেকে আসলে টেকনিক্যাল খুব কমই কাজ করতেছে, সাইকোলজিটা বেশি কাজ করতেছে। অনেকেই বিষয় নিয়ে অনেকে কথা বলবেন যে আসলে টেকনিক্যাল অ্যানালিসিস কোনো কাজ করে না। আপনারা সবাই জানেন আমি প্রতিদিন মার্কেটের আপডেটটা আপনাদের সামনে উপস্থাপন করি। এটা আসলে আমার কোনো ব্যক্তিগত মতামত নয়, টেকনিক্যালি আমি যেটা দেখি আপনাদেরকে একটি দিক নির্দেশনা প্রদান করার চেষ্টা করি। এটা নিয়ে বোরিং ফিল হওয়ার কিছু নেই, আপনাকে সুন্দর একটা দিক নির্দেশনা দেওয়ার একটা চেষ্টা করি আমি। যদি 100% আমার দিক নির্দেশনা যদি কাজ হবে তাহলে তো আমি নিজেই কোটিপতি হয়ে যেতাম। আমি টেকনিক্যালি অ্যানালাইসিস করি, আমি একজন টেকনিক্যাল অ্যানালিস্ট হিসাবে আপনাদেরকে একটি দিক নির্দেশনা প্রদান করি, জাস্ট এটুকুই। এখান থেকে আপনি একটু এক্সপিরিয়েন্স নিয়ে নিজের মতো করে সাজিয়ে ব্যাস আপনার টেকনিক প্ল্যানিংটা, ট্রেডিং প্ল্যানিংটা করে আপনি সামনে দিকে এগিয়ে যাবেন। এটাই হচ্ছে সবচেয়ে বেস্ট একটি পন্থা। যাই হোক, সেই অনুযায়ী আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আশা করি আপনারা এই দিক নির্দেশনা অনুযায়ী একটু চলার চেষ্টা করবেন এবং নিরাশ হওয়ার কিছু নেই। আমি সবসময় আপনাদের একটু আশার বাণী শোনাই। সবাই তো নিরাশ করে, আসলে আশা দেখানোটাই সবচেয়ে বড় কথা। এই জরাজীর্ণ মার্কেটে এই বর্তমান পরিস্থিতিতে আসলে একটু সান্ত্বনা দেওয়া, সান্ত্বনার বাণীটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। সবাই এখন প্যানিক হয়ে যাচ্ছে। যাই হোক, নিরাশ হওয়ার কিছু নেই। আমরা টপ সেক্টরের ভিতরে দেখতে পেলাম যে ইঞ্জিনিয়ার এবং ইন্স্যুরেন্স সেক্টর, এই দুটি সেক্টর আমার কাছে আজকে একটু ভালো মুভমেন্ট দেখতে পেলাম। তাদের টেকনিক্যালি খুবই ভালো অবস্থান দেখতে পেলাম। ইঞ্জিনিয়ার সেক্টরটা আমি কয়েকদিন আগে বলেছি, সেক্টরটাও ভালো করার পসিবিলিটি আছে। তবে এই জরাজীর্ণ এই নেগেটিভ মার্কেটেও এই দুটি সেক্টর এবং ইঞ্জিনিয়ার সেক্টরটা একটু ভালো মুভমেন্ট দেখাচ্ছে এবং সাথে আজকে ইন্স্যুরেন্স সেক্টরটা একটু পজিটিভ হওয়ার চেষ্টা করছে। যাই হোক, এই সেক্টরগুলো একটু দেখবেন। আর বর্তমানে সব সেক্টরই নেগেটিভ অবস্থানে অবস্থান করতেছে, তাই অধিক আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি মার্কেটের মূল আলোচনায় চলে যাচ্ছি। দিনের শেষে আমরা যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি এটি ফুললি একটি বেয়ারিশ ক্যান্ডেল, একটি পূর্ণাঙ্গ একটি বেয়ারিশ নেগেটিভ ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি। এই ক্যান্ডেলটি দ্বারা আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে বাইরের দিকে সেলারও স্ট্রং ভূমিকা পালন করছে এবং মার্কেট একটি ফুল একটি সেল সিগন্যাল দিচ্ছে। আমরা দিনের শুরুতেই দেখেছিলাম মার্কেট আমাদের সেই সাপোর্টকে অনার করে বেশ কিছুটা পয়েন্ট পজিটিভ করেছিল, কিন্তু যত দিন যত বেলা বাড়ছিল, বাড়তে বাড়তে আমাদের দিন শেষে আমরা দেখতে পেলাম যে আমাদের মার্কেট 37 পয়েন্টেরও বেশি মাইনাস করে দিন শেষ করতে সক্ষম হয়েছে। তো দিনের শেষে আমরা যে ক্যান্ডেলটা দেখছি, ক্যান্ডেলটা নেগেটিভ এবং তার যে অবস্থানটা, এই অবস্থানটার প্রতি আমার কথা আছে। গতকাল যে ক্যান্ডেলটি অবস্থান করেছিল ওটি একটি সাপোর্ট ছিল, আমরা ফিবো ক্যালকুলেশনে ওই সাপোর্টটি ছিল। আজকে আমরা সাদা চোখে দেখতে পাচ্ছি আমাদের যে জায়গাটি মার্কেট আজকে সাপোর্ট নিয়েছে সেটি কিন্তু একটি খুবই একটি ভালো সাপোর্ট, 132-33 আশপাশ। এই সাপোর্টটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি সাপোর্ট আমি বলবো, কারণ এই জায়গাটি দুইবার এখানে একবার ওঠার চেষ্টা করেছে, এখানেই সাপোর্ট নিয়েছে। যদি আমরা দেখি 19, 16, 19 এই দুই দিন, এবং আমরা এখানেও যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি 26 নভেম্বর এবং 27শে নভেম্বর, এই 4 দিন এই জায়গায় এই মার্কেটটা সাপোর্ট ক্রিয়েট করছে। আর সেই জায়গায় আজকেই দিন শেষে ছোট্ট একটি শ্যাডো করে দিন শেষ হয়ে গেছে। তবে আমরা এখনও পর্যন্ত ক্লিয়ার না, যেহেতু মার্কেট আমাদের ফুল একটি বাই সিগন্যাল ওভার করে সেল সিগন্যালে চলে গেছে, তাই আমরা এখনও পর্যন্ত কোনো কনফার্মেশন না পাওয়া পর্যন্ত নিশ্চিতভাবে বলতে পারি না যে মার্কেট এখান থেকে আমাদের আবার পুনরায় পজিটিভ একটা সিগন্যাল দিচ্ছে। তবে যেখানে সাপোর্টটা নিয়েছে এই সাপোর্ট থেকেও আমরা কিছুটা আশাবাদী হতে পারি। আমরা তো সবাই আশাবাদী, তাই না? আমরা সবাইকে আশা করতে পারি, আশা পূরণ করার মালিক আল্লাহ। তো এই সাপোর্টটি যদি ভেঙে যায় তাহলে আমাদের নিচেই যে সাপোর্ট, গুরুত্বপূর্ণ সাপোর্ট আমরা দেখেছি যে এই লেভেলটাই আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি সাপোর্ট লেভেল, এই লেভেলেই আমাদের মার্কেট আসার সম্ভাবনা। আর যদি এইটাও ভেঙে যায় তাহলে আমাদের দুর্দশার আর শেষ থাকবে না। তবে এই পর্যন্ত যতক্ষণ না আসে ততক্ষণ পর্যন্ত আমরা আশা রাখতে পারি। আর মূলত আমাদের মার্কেট, আমি তো বারবারই আপনাদের বলার চেষ্টা করেছি, মার্কেট আমাদের কিন্তু এই এলাকাটি সাইডওয়েজ হয়ে আছে, এখনও পর্যন্ত সেই সাইডওয়েজ মার্কেটের মধ্যে আমরা অবস্থান করতেছি। তো সেদিক থেকে আমরা বলবো যে এখনও মার্কেটের নিচে যাওয়ার যে জায়গাটুকু আছে, এই জায়গাটুকু না যাওয়া পর্যন্ত আমরা এখনও পর্যন্ত সৃষ্টিকর্তার কাছে আমরা আশাবাদী যে আল্লাহ হয়তো আমাদের এখান থেকে মার্কেট আবারও ঘুরে যাবে এবং এই মূল যে রেজিস্ট্যান্স এটা ভেঙে না বেরোনো পর্যন্ত আমরা অপেক্ষা করবো এর মধ্যে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এখন আমাদের যে সাপোর্টগুলোকে আমি আরেকটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, যে জায়গাটিকে আজকে সাপোর্ট নিয়েছে এটি হলো, এটাই আমরা 4 দিন সেই জায়গাটাকে দেখেছি, এই জন্য জায়গাটাকে আমি একটু হাইলাইট করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এবং আমাদের মূল যে সাপোর্টটি, যেটি ফিবো অনুযায়ী আমরা যদি দেখেছিলাম এই জায়গাটি 5113, এটা আমাদের 13-14-র আশপাশ এটাই। এবং আমাদের যে সাপোর্ট আরও যেটি ছিল সেটি তো ভেঙে ফেলেছে, এটি আমাদের এখন রেজিস্ট্যান্স হয়ে যাবে, এটি আমাদের এখন রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে 5147। এবং আমাদের আরও ইম্পর্টেন্ট যে জায়গাটি আমাদের বারবার ওঠার এখান থেকে বাধা পেয়েছিল, সেই জায়গাটা আজকে যদি ভেঙে ফেলেছে, আমাদের দ্বিতীয় রেজিস্ট্যান্স এটাই। তো আপাতত এই দুটোই থাক রেজিস্ট্যান্স এবং এই দুটি সাপোর্ট আমাদের এখন আপাতত রাখছি, আর এদিকে আর বলছি না। মুভিং অ্যাভারেজের যে ভ্যালুটি সেটিও আমাদের মার্কেট সেল সিগন্যাল দিয়েছে। আর আমরা এখন একটু দেখব ভলিউমটা আমরা বৃদ্ধি পেতে দেখেছি। তো ভলিউমের এই স্ট্যাটাস আমি গতদিন একটা বলেছিলাম ভলিউম ম্যাট্রিক্সের যে দাম পড়ার সাথে সাথে যদি ভলিউমও কমে যায় তাহলে আমাদের একটি পজিটিভ হওয়ার সিগন্যাল ভলিউম ম্যাট্রিক্সের। তো আমরা সেটি আপনি আজকে দেখতে পেলাম, সেটিও কার্যকরী হলো না। সুতরাং ভলিউম আমাদের অল্প কিছু বৃদ্ধি পেলেও আমরা এই ভলিউম দিয়ে বেশি কিছু আশা করতে পারি না। সুতরাং ভলিউমটাও না ভালো না খারাপের ভিতরে যেহেতু বৃদ্ধি পেয়েছে, সুতরাং আমরা আশাবাদী যে ভলিউম হয়তো বা আমাদের খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। এমএসিডির যে অ্যানালাইসিসটি, এই অ্যানালাইসিসটা আমরা খুবই গুরুত্ব সহকারে দেখে থাকি। সেই অ্যানালাইসিসটা আমাদের গতকাল দিয়েছিল আমাদের একটি সিগন্যাল, আজকে কনফার্মেশন দিয়ে দিল এবং খুব বড় একটি রেড বার ক্রিয়েট করছে। এবং আমাদের এমএসিডির যে ক্রস ওভারের যে জিরো লাইন আমি বলেছিলাম তার নিচে আসার জন্য, সে নিচে অলরেডি চলে এসেছে। সুতরাং এই টেকনিক্যাল টুলসের যে সিগন্যালগুলো আছে সব সিগন্যালই আমাদের সেল সিগন্যাল দিয়েছে। এমএসিডির যে রেখা দুটি সেল সিগন্যাল দিয়েছে, বারটিও আমাদের ফুললি আজকে কনফার্মেশন দিয়ে দিল। সুতরাং এই টুলসের ভাষা অনুসারে মার্কেট আমাদের ফুললি একটি সেল সিগন্যালে অবস্থান করছে, অর্থাৎ নেগেটিভ। এখন আরএসআইয়ের যে অ্যানালিসিসটা আমি বলেছিলাম 40 থেকে 60, সেই স্ট্যান্ডার্ড লেভেল আজকে সে ব্রেকআউট করে নিচে নেমে গেছে। এখন আমাদের 33.81, অর্থাৎ 30-এর কাছাকাছি যাওয়ার জন্য সে রেডি আছে। 3 পয়েন্ট বাকি আছে, 3 পয়েন্ট হলে আমাদের 30 যাবে এবং ওভারসোল্ড হওয়ার দিকে যাবে। তবে আশা করা যায় না যে হয়তোবা 30-এর ওভারসোল্ড হওয়ার আগেই হয়তোবা ঘুরে যেতে পারে। তারপরেও মার্কেটের নিয়ে আর শিওরলি কোনো কথা বলা যাচ্ছে না। বর্তমান পরিস্থিতি খুবই জঘন্য অবস্থানের মধ্যে দিয়ে যাচ্ছে, আপনারা দেখেছেন। তাই এই অবস্থান থেকে সবাইকে সতর্ক অবলম্বন করতে হবে। নিরাশ হবেন না, আশা রাখুন। আল্লাহ তাআলা পারে নাই এমন কোনো কাজ নেই, যে কোনো সময় আপনা আমার মনের আশা পূর্ণ করতে পারে। তাই এই সময় আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, খুবই কেয়ারফুলি মার্কেটকে পর্যবেক্ষণ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি আমার এই অ্যানালাইসিসটা আপনার ভালো লেগে থাকে, যদি এখান থেকে কোনো কিছু আপনি কালেক্ট করতে পারেন সেটুকুই নেবেন, যতটুকু আপনার ভালো মনে হবে না সেটুকু আপনি বাদ দেবেন। এবং ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছে, নিরাশ হবেন না। নিরাশ হলে আমরা এই মার্কেটে টিকে থাকতে পারবো না। টিকে থাকতে হলে আমাদেরকে সাহস নিয়ে টিকে থাকতে হবে এবং আমাদেরকে নতুন নতুন স্বপ্ন দেখতে হবে। নিরাশ না হয়ে স্বপ্ন দেখুন, নিশ্চয়ই আল্লাহ আমাদের স্বপ্ন পূর্ণ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।